ডাক্তার আমার কাছে একবার, তার বাপে আমার কাছে ধরে নিয়ে আসছে, অনেক বড় ডাক্তার, ধরে নিয়ে অনেক আগের কথা, দুই হাজার তিন চার সনের কথা, মিরপুরে আমার কাছে ধরে নিয়ে আসছে। এনে বলে, ইমাম সাহেব, আমার ছেলে এজ এ ডাক্তার সে অনেক ভালো, তার রুগীরা তার উপরে অনেক হ্যাপি, কিন্তু বাসায় তার স্ত্রীর উপরে এমন টর্চার করে, তার স্ত্রী আমার বৌমা, ভদ্রলোক আমার মুসল্লি ছিলেন, বলে যে আমার বৌমা যায় নামাজে বসে বসে চোখের পানি ফেলে বদদোয়া দেয়, এত মানুষ সে এত জুলুম করে বৌমাটার উপরে, আপনি ওর একটু বুঝান। তাই আমি বললাম, ডাক্তার সাহেব আপনি এজ এ ডাক্তার এত ভালো মাশাআল্লাহ, সব জায়গায় আপনি ক্লায়েন্টের সাথে এত সুন্দর ব্যবহার করেন যে আপনার রোগীরা সবাই খুশি, তো বাসায় ভালো ব্যবহার করলে সমস্যাটা কোথায়? তা আমার উনি হেসে উঠে বলতেছে, হুজুর এটা তো আমার বিজনেস, এটা তো বিজনেস না, অথচ বাসারটা বড় বিজনেস, ঠিক না বে ঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা যার স্ত্রীর কাছে সে ভালো, সে আসলেই ভালো, বাহিরের ভালোর কোনো ভ্যালু নাই যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রীর কাছে ভালো না।